আমরা পুরীতে এসেছি গতকাল শতাব্দী এক্সপ্রেসে। আমরা নেমেছি পুরী স্টেশনে রাত্রি 9:45-এর সময়, আর আজকে ভোরবেলায় চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতে। খুব ভোরবেলায় এসেছি একটু দেখবার জন্য কিরম লাগে। এখন বাজে 5:32। দেখুন সেই দৃশ্য আপনাদেরকে একটু দেখাতে চাই। অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব লাগছে, অসাধারণ। প্রচুর লোক বেরিয়ে পড়েছে ঘুরতে, দেখতে পাচ্ছি সকালবেলায়। আমি বেরিয়েছি, আমার সাথে মেঘা এবং আমার কাকি। অসাধারণ লাগছে দেখতে। আজকের ইচ্ছা ছিল যে আমরা কোণারক ওইদিকে সাইট সিন যেটা আছে সেটা যাব, কিন্তু চেঞ্জ করতে হলো, কারণ এখানে প্রচণ্ড গরম। এই জন্য আমরা সাইট সিনে যাব না, এই পুরীর সমুদ্র সৈকতে ঘুরবো এবং আশেপাশে ঘুরবো। এবং আমরা যে হোটেল আছি সেই হোটেল সম্বন্ধে আপনাদের বিস্তারিতভাবে জানাবো, কীরকম হোটেল, কোথায় আছি, কত তার ভাড়া, তাদের খাওয়া দাওয়া কীরকম, সব জানাবো আপনাদেরকে আজকে। তবে এই সকালের যে সৌন্দর্য যা আমরা এই মুহূর্তে উপভোগ করছি, আপনাদেরকেও তা দেখাতে চাই। সেই জন্য বলবো আমার সাথে, আমার চ্যানেল এক্সপ্লোরার মৃত্যুঞ্জয়ের সাথে আপনি থাকুন এবং দেখতে থাকুন।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da
সমুদ্রের পাড় দিয়ে যেতে যেতে দেখলাম একজন তৈরি করছে একটি বালি দিয়ে মূর্তি। দেখি কি বানায়, ততক্ষণ আমরা একটু ঘুরতে থাকি। মনে হয় শিবের মূর্তি বানাচ্ছে, দেখা যাক।
O da ni da da ni da na di da na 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 di na ta dim dum ta na ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na.
আমরা বালির উপর দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একজন একটি মূর্তি তৈরি করেছে, কি সুন্দর অসাধারণ সেই মূর্তি। সামনে একটু ভিড় দেখতে পাচ্ছি, অনেক ভিড়। সামনে গিয়ে দেখি তো কি ব্যাপার, মনে হয় জেলেরা মাছ ধরে তুলেছে। দেখা যাক সামনে গিয়ে কি আছে। আপনাদের একটু অদ্ভুত জিনিস দেখাই, দেখুন, বুঝতে পারেন নাকি? দেখুন ওই এক ছেলে, বাচ্চা ছেলে জামা গায়ে দিয়ে হাঁটছে, এ এক ভদ্রমহিলা দেখুন, ওই এক ভদ্রলোক দেখুন, এই একটা মেয়ে দেখুন, একটু একটা পরিবারের সবাই একরকম জামা পরে এসছে। অদ্ভুত, পুরীতে এই প্রথম দেখলাম, তা আপনাদের না দেখিয়ে পারলাম না, তাই আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন সবাই একরকম জামা প্যান্ট পরে এসছে। আর দেখুন এখানে জেলেরা নৌকোতে করে যে মাছ ধরেছে তার দৃশ্য দেখুন। দেখুন বিক্রি হচ্ছে, সবাই কিনছে।
মাছ কেনার জন্য ক্রেতাও অনেক জমে গেছে দেখুন চারিদিকে।
এগুলো সব বিক্রি হচ্ছে এখানে, ভাগা করে রাখা আছে, করে বিক্রি করছে ওরা। মাছ কেনার পর কাটারও কোনো প্রবলেম নেই। দেখুন তারা বসে আছে, সমস্ত মহিলারা মাছ কেটে কেটে দেবে এরা, পয়সা, সামান্য কিছু পয়সা বিনিময়ে। অদ্ভুত দেখলাম, দারুণ, খুব সুন্দর ব্যবস্থা। দেখুন সেই পরিবার একরকম জামা প্যান্ট পরা সবাই, একদিকে ভালো, ভিড়ের মধ্যে কেউ হারাবে না।
একটা ডিঙি নৌকো সমুদ্রের মাঝখান থেকে মাছ ধরে ফিরছিল। ঢেউয়ের বিপরীতে তাকে কি সুন্দরভাবে ঢেউগুলোকে এড়িয়ে পাড়ে নিয়ে আসছে, দেখুন সেইটি।
অপূর্ব দৃশ্য দেখুন, এই সকালবেলা ঠান্ডা আবহাওয়া, সূর্য এখনো ওঠেনি। এই সময় আমরা হাঁটছি সমুদ্রের বিচ ধরে। হাঁটতে হাঁটতে কত কি অপূর্ব নানা রকম দৃশ্য দেখতে পাচ্ছি, এক সুন্দর পরিবেশ।
পুরীতে সমুদ্রের বিচে ঘুরতে ঘুরতে দেখলাম সূর্যোদয়। দেখুন ওই যে সেই, আপনাদের দেখার চেষ্টা করছি, দেখুন সূর্যোদয় হচ্ছে। এই অপূর্ব দৃশ্যটি আমার ক্যামেরায় ধরে রাখার জন্য চেষ্টা করছি। দেখুন, গত বছর জানুয়ারি মাসে পুরীতে এসেছিলাম, তার যে ঢেউ দেখেছিলাম তার থেকে এবার অনেক কম। মাসটা এখন হচ্ছে মার্চ মাস, কিন্তু ভিড় অনেক বেশি, প্রচুর ভিড় চারিদিকে। তখন দেখেছিলাম তৈরি করছে, দেখুন এখন এসে ঘুরে এসে দেখছি প্রায় তৈরি হয়ে গেছে এক মহাদেবের মূর্তি। এই সমুদ্রের পাড়ে বিভিন্ন জায়গায় এরকম মূর্তি হতেই থাকে এবং এটা তাদের কিছু ইনকামের একটা পথ বলতে পারেন। আস্তে আস্তে গড়ে তুলছে বালি দিয়ে সুন্দরভাবে একটি মূর্তি, তারপর পূর্ণতা যখন পাবে তা দেখতে অপূর্ব লাগবে। আজ সকালবেলায় আমার সাথে চলে এসেছে কাকি এবং মেঘা।
আমরা যে হোটেলে আছি এবার, তার নাম হচ্ছে বঙ্গলক্ষ্মী। দেখুন এই হোটেলে আছি, একদম সমুদ্রের বিচের কাছে, মেইন ড্রাইভের রোডের উপরে। এই যে তার গেট, এবং আমরা যে ঘরে আছি সেই ঘরটা, এটা হচ্ছে বিরাট কমপ্লেক্স। এইখান থেকে শুরু হয়েছে, এই যে গোটা দেখতে পাচ্ছেন এটা, এবং এই বিল্ডিং টোটাল, এটা হচ্ছে পুরোনো বিল্ডিংটা, এটা নতুন এক্সটেনশন করেছে এটা, তার সাথে এটা। আমরা এই নতুন এক্সটেনশন বিল্ডিংয়ে এই লেখা আছে বঙ্গলক্ষ্মী, এইখানের এই যে ঘর দুটো দেখতে পাচ্ছেন, এই ঘরে আছে। আমাদের তিনজনে ভাড়া নিয়েছে 4000 টাকা করে। এবং তার হোটেলের থেকে এই যে রাস্তা বেরিয়ে এই রাস্তা, এই সমুদ্র খুবই কাছে একদম। হোটেল থেকে রাস্তা পার হলেই সমুদ্র একদম কাছে।
আমরা যে হোটেলে আছি এই বঙ্গলক্ষ্মী হোটেল কিভাবে বুক করবেন তার ফোন নাম্বার সমস্ত কিছু আমার ভিডিওর ডেসক্রিপশনে রইল, আপনারা দেখে নেবেন।
হোটেলের ভেতরে এবং সমস্ত কিছু আপনাদের দেখাবো পরে।
আমরা খেতে এসেছি একটি ভেজ রেস্টুরেন্টে, নাম হচ্ছে ভিত্তাল কামান্ত, যেটা সমুদ্রের খুবই কাছে। দেখি ভেতরে ঢুকে ওরা কি কি খাওয়ায়, মেনু কি কি আছে সবই আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এর কীরকম কি মেনু আমি জানাচ্ছি একটু পরে।
আমরা হোটেলের ভেতরে চলে এসেছি, দেখুন খাবার মেনু দিয়েছে, সমস্ত কিছু দেখে নিন। ভাত, ডাল, তরকারি এবং বিভিন্ন রকম সব কিছু আছে, পাঁপড়, চাটনি। দেখুন
মিক্স ভেজ তরকারি, ডাল মাখানি, স্টিম রাইস, পাঁপড়, আলু ভাজা, আর কি যেন ওটা দিলে কাকি, ওটা মাশরুমের একটা তরকারি। খুব সুন্দর ব্যবস্থাটা এখানে। এখানে পুরোপুরি ভেজ একদম ফুললি।
হোটেলের মেনু অনেক কিছুই ছিল, কিন্তু বিল দেখলাম খুবই কম আসলো, তার মানে দাম খুবই কম আছে। সেই দিক থেকে খুবই ভালো হোটেলটি, খেতে পারেন আপনারা, তবে সম্পূর্ণভাবে নিরামিষ, ভেজ।
puri ঘুরতে এসে আর গোল্ডেন বিচে আসবো না এ যেন ভাবাই যায় না। নতুন একটি বিচ হয়েছে পুরীর খুব কাছাকাছি, যাকে গোল্ডেন বিচ বলা হয়। 20 টাকা করে টিকিট নেয়। পুরীর সমুদ্র বিচ থেকে খুবই কাছে।
যদি আপনি ঘুরতে আসেন এখানে তো সন্ধ্যাবেলায় আসতে পারেন, সে একটা অন্যরকম সুন্দর সৌন্দর্য তার। দিনের বেলাও খুব ভালো লাগে। এখানে অনুষ্ঠান হয়, তার ব্যবস্থা আছে। এখানে আপনি হোটেল থাকতে পারেন। এই যে দূরে দেখতে পাচ্ছেন হোটেল, সেই হোটেল দেখাচ্ছে আপনাকে। এই হোটেল এখানে গ্রুপ করে আসলে, এখানে থাকলে এই এক আলাদা ধরনের সৌন্দর্য। আমরা পুরীতে আসি সাধারণত পুরীর সমুদ্র বিচের কাছে থাকি, হোটেলে থাকি, কিন্তু কখনো এখানে থাকি না। এখানে একবার এসে আমাদের রুচি পরিবর্তন করতে পারি। অসাধারণ জায়গাটা, একটু ভিড়ভাট্টা কম, ফাঁকা ফাঁকা। আমি সন্ধ্যার পর অনুকূল চন্দ্রের আশ্রমে গেছিলাম। ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম ঘুরে আসার সময় অটো ড্রাইভারকে বললাম যে চলো ভাই একটু নিয়ে, সেই নিয়ে আসলো এখানে। এসে খুব ভালো লাগলো, অসাধারণ এক দৃশ্য। দেখুন দেখাচ্ছি, রাত্রিবেলা ছবি পরিষ্কার আসবে না, তবুও চেষ্টা করছি। চারিদিকে ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন। এখানে খুব আলোর অভাব, তাই ছবি পরিষ্কার আসছে না। তবে দিনের বেলা আসলে হয়তো এক আলাদা সৌন্দর্য। গত বছর আমি দিনের বেলা এসেছিলাম, রাতে আসিনি, রাতে এবার এই জন্য আসলাম। চেষ্টা করবো কালকে সময় পেলে একবার দিনের বেলা আসতে। আমরা এই মুহূর্তে গোল্ডেন বিচে আছি। কালকে রাতে এসেছিলাম, তখন অন্ধকার ছিল, তাই ভালো মতো আপনাদের দেখাতে পারিনি। আজকে দেখাচ্ছি, দেখুন গোল্ডেন বিচে যেহেতু 20 টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়, সেই জন্যে এমনি পুরীর সমুদ্র বিচে যেরকম অজস্র ভিড় থাকে, এখানে কিন্তু সেই রকম ভিড় নেই, অনেক কম। এই জন্য একটা খুব সুন্দরভাবে ঘোরা যায় এখানে, এবং এই বিচে আসতে খুব ভালো লাগে। আপনাকে পুরীর বিচের ওই হোটেলের সামনে থেকে বঙ্গলক্ষ্মী অথবা স্বর্গদ্বার থেকে মাত্র 100 টাকা টোটো বা অটোতে নেয়। আসতে পারেন এখানে। এখানে এই যে বড় কাকু এসছে আমার, মেঘা আর কাকি, আর সাথে মানজিৎ আছে।
এই হোটেলে আপনারা বুক করতে পারেন অনলাইনে অথবা অফলাইনে। আমি সমস্ত কিছু ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন পরে। আর একটা কথা বলি, এই হোটেলে আসলে একটা পরিবার না এসে অন্তত গোটা 2, 3, 4টে পরিবার আসলে কি হয়, আপনারা সবাই একসাথে একটা পিকনিকের মতো আড্ডায় থাকতে পারবেন এবং আপনাদের খুব আনন্দ লাগবে। আমি তাই সাজেস্ট করবো যে একসাথে অন্তত 2 থেকে 4টি পরিবার একসাথে আসবেন।
খুব সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে। গোল্ডেন বিচে এসে খুবই ভালো লাগছে। তার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে এখানে মানুষজন একদম উপচে পড়া ভিড় নয়, কিন্তু লিমিটেশন আছে এর মধ্যে, এবং এই জন্য ফাঁকা ফাঁকা থাকার জন্য এখানে ঘুরে বেশ মজাই লাগছে। এখানে থাকাও যায় হোটেলে, দেখালাম আপনাদেরকে, দেখাচ্ছি দেখুন কোন হোটেল এখানে থাকতে পারবেন আপনারা। পিছনে ওই যে দেখতে পাচ্ছেন হোটেল, ওই হোটেলে থাকা যায়। এবং এটা অনলাইনে বুকিং হয় এবং অফলাইনে বুকিং হয়। অসাধারণ জায়গা, সমুদ্র এখানে অসাধারণ।
এখানে অনেক চেয়ার পাতা আছে, কোনো পয়সা লাগে না, ওই টিকিট কাটা যে থাকে তার মধ্যে হয়। খুব সুন্দর বসে দেখতে ভালো লাগে, দেখবেন।
আমরা এই মুহূর্তে গোল্ডেন বিচের বিচ দিয়ে হাঁটছি। খুব সুন্দর জায়গা এটা, অসাধারণ জায়গা। এই আমাদের বড় কাকি, এই যে মেঘা, সত্যি ভালো এই জায়গাটা। যেমন পুরীর বিচে খুব ভিড় ভাট্টা, এখানে কিন্তু সেরকম ভিড় ভাট্টা নেই, শান্ত পরিবেশ এবং অবসর সময় কাটাতে এখানে দারুণ। তো রাত্রি 9টার পরে এখানে কিন্তু আর ভালো লাগবে না।
গোল্ডেন বিচের এরকম সুন্দর পরিবেশ দেখে মেঘা নিজেকে আর ধরে রাখতে পারলো না, তাই বালির উপরে একটু সমুদ্রের পাড়ে নাচ শুরু করলো। আজকের রাতে আমরা ডিনার সারব মিত্র কাফেতে, চলুন আমাদের সাথে। আমরা জানি মিত্র কাফেতে ফিশের আইটেমগুলি ভালো হয়, বিশেষ করে কবিরাজ, ফিশ কবিরাজ, ফিশ ফ্রাই ইত্যাদি।
কেউ খায় না, বুঝলে তো, দেখবে খালি সবাই দেখবে, তাতেই হয়ে যাবে।
ফিশ কবিরাজ পেলাম না, তাই ফিশ ফ্রাই নিয়ে আমরা শুরু করলাম। দেখা যাক।
না নিনটু, এই এটা কি নাম কি এটা?
আমাদের দীর্ঘ সময় বসে থাকতে হয়েছে মিত্র কাফেতে। ওরা পরিবেশন করছিল, ভালো মতো করছিল না, এলোমেলো করে ফেলছিল।
ড্রামস্টিক বেলুন দিয়েছে আমাদের মিত্র কাপে, দেখে একদম ভালো লাগছে না, যাই না টেস্ট করে নিতে হবে।
যারা আগে এসেছিলো তাদের পরে দিচ্ছিলো, পরে যারা এসেছিলো তাদের আগে ঢুকিয়ে দিচ্ছিলো, এসব করছিল।
তবে এদের বিল্ডিং এর উপরে এটা ভালো দেখলাম, আমি শুরুতে মিত্র কাপে।
তো আমাদেরও সেরকম করলো। আমরা অনেক আগে এসেছি, এসে বসেছিলাম। তারপর আমাদের অনেক বলার পরে যে দেওয়া শুরু করেছে, দেখুন মাংসের প্রিপারেশন দিয়েছে, খুব একটা ভালো নয়।
আর আমরা যাদেরকে অর্ডার করেছিলাম তার পুরো দিতে পারেনি,
আমরা এবার অপেক্ষা আছি মেন কোর্সের জন্য, দেখা যাক সেটা কীরকম হয়, জানাচ্ছি আপনাদের।
হাফ তুলে দিয়েছে। সত্যি আমি অবাক হয়ে গেছি, গত বছর কিন্তু এরকম দেখিনি, এবছর খুবই খারাপ এদের।
মেন কোর্স এই দিল, দেখুন।
নাকি ফ্রাইড রাইস নাকি? এটা নান, চিলি চিকেন, চিকেন কারি, মাটন। দেখি এখন টেস্ট কিরকম আমরা জানি না, খেয়ে দেখি তারপরে জানাবো। আর ওদিকে কি এটা কি বলে? বাসন্তী পোলাও। আর এটা জানি না টেস্ট কিরকম হবে, জানি না। রেশমি পনির, দেখা যাক কি হয়। আর এটা কি কাকি? নুডলস। আচ্ছা দেখা যাক, টেস্ট বলবেন তো কিরকম হয়েছে। মিত্র কাফেতে আজকে যে খেলাম, রান্না মোটামুটি, কিন্তু এদের সার্ভিস খুব একটা ভালো লাগেনি এবং সার্ভিস খুব ভালো লাগেনি এবং এদের অনেক কিছু আমরা চেয়েও পাইনি এরকম। সেদিক থেকে একটু ভালো লাগে না। সেদিক থেকে আপনারা চিন্তা করবেন আসবেন কিনা, যখন পুরীতে আসবেন খাবেন কিনা। তো আমার পক্ষে আমার মনে হয়েছে যে পরবর্তীকালে আমি আসবো কিনা আমি চিন্তা করবো একবার। আমি রান্না মোটামুটি ঠিকই আছে, যেরকম হয় সেরকমই। তবে ফিশ ফ্রাইটা খুব একটা ভালো ছিল না, তা বলে দিলাম, যেটা ওদের সবথেকে স্পেশাল হয়, ভালো ছিল না। এমনি মাটন চিকেন এগুলি মোটামুটি অ্যাভারেজে ছিল, খারাপ না।
আমরা সকলে মিলে আজকে সমুদ্রে স্নান করতে এসেছি। আগামী দিন আমাদের সকালে ট্রেন। আমি এই যে মানজিৎ, মেঘা, পিউ, প্রদীপ, প্রিয়াঙ্ক, প্রদীপের মা, সকলে মিলে এসেছি আমরা স্নান করতে। আর খালি কাকু আর কাকি আসেনি, এই যে মেঘা। তো খুবই ভালো পরিবেশ আজকে, কারণ জল খুব একটা ঠান্ডা নয়। এই যে মেঘা, ভালোই লাগছিল বেশ। দেখা যাক, আমরা স্নান করার পর আবার একটুখানি মন্দিরে যাব। মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা বা ইলেকট্রনিক্সের গেজেট নিয়ে ঢুকতে দেয় না, সুতরাং আমরা কোনো ক্যামেরা নিয়ে যেতে পারিনি। দূরের থেকে যা পেরেছি সেইটুকুই ফটো তুলেছি। এই আপনারা দেখছেন সেই ফটোই দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
আমাদের ভ্রমণ 3 রাত্রি 2 দিন। এই শেষ করে আমরা হাওড়ার উদ্দেশ্যে ট্রেন ধরলাম, শতাব্দী এক্সপ্রেস, ট্রেন নাম্বার 12278। ছাড়ার সময় 5:45, সকাল 5:45। আমরা যে বঙ্গলক্ষ্মী হোটেলে ছিলাম একদম সমুদ্রের পাড়ে, আপনাদের দেখিয়েছি, ভেতরটা দেখানো হয়নি, তো বলি সেই হোটেলটার আসলে রেট ছিল 3500 টাকা। যেহেতু আমরা তিনজন ছিলাম, ডবল বেডের ছিল, তাই জন্য একটা বেডের জন্য আরও 500 টাকা দিতে হয়েছিল। এবং ঘর ছিল অনেক বড়, সত্যি ভালো। সেখানে মাজন, ব্রাশ, চটি, দুধ, কফি, টি সব কিছু ছিল এবং জলে কমপ্লিমেন্টারি জলের বোতলও ছিল। আমার ডেসক্রিপশনের এই হোটেল সংক্রান্ত যোগাযোগ করার জন্য সমস্ত কিছু দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনাদের মন্তব্য অবশ্যই লিখুন। আমি মৃত্যুঞ্জয়, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Mrityunjoy. পুরীর ব্লগ আজকের এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।